সরকার নির্ধারিত এক সপ্তাহের রাজনীতিতে অলরেডি জামাত চমক, জামাত অলরেডি রেসে অনেক দূর এগিয়ে গেল, বিএনপি হতাশ এবং কিংকর্তব্য বিমূঢ়। দর্শক, আপনারা জানেন সরকার এক সপ্তাহ সময় বেঁধে দিয়েছে, যত দ্রুত সম্ভব, সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলো যেন নিজেদের মধ্যে আলোচনা করে জুলাই সনদ, গণভোট, নোট অফ ডিসেন্ট এইসব বিষয়ে যেন একটা চূড়ান্ত সিদ্ধান্ত বা নির্দেশনা সরকারকে দেয়, যে আলোকে সরকার সিদ্ধান্ত নিতে পারে। এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে ওয়ান কাইন্ড অফ আলটিমেটাম। এখন এই জায়গায় রাজনৈতিক দলগুলো কি করবে? বিএনপিতে এ বিষয়ে কোনো আলোচনাই নেই। বিএনপি নমিনেশন ডিক্লেয়ার করে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করে পড়েছে এক বিপদে। নিজেদের মধ্যে কামড়া কামড়ি, মারামারি, বহিষ্কার, কার কে আগুন জ্বালায়, কার ঘরে কে যায়, ঢুকতে দেয় না, মানে এগুলো নিয়ে বিএনপি, তারেক রহমান এদের মাথা খারাপ, মানে এদের ঘুম নষ্ট যে কোন প্রার্থীকে কাকে কোন সময় কে পিটায়, কার অনুসারীদের হাত পা ভেঙে দেয়, মাথা ফাটিয়ে দেয়, নয়নের অনুসারীদের মাথা ফেটে হসপিটালে, এখন কোন সময় উইকেটের পতন ঘটে, সবার চিন্তা এখন এইটা। তো সরকারের যে এক সপ্তাহের আলটিমেটাম, এগুলো নিয়ে ভাবনা চিন্তার সময় বিএনপি এখনো পায়নি। এখন আমি যেটা বলেছি আগেই, যে আসলে আলোচনার মাধ্যমে, সংলাপের মাধ্যমে এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা সমাধান হবে এর ন্যূনতম সম্ভাবনা নেই। এর মানে ইউনূসকেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু এটাকে কেন্দ্র করে কিছু রাজনীতি হবে। জনগণ বিষয়টা কিভাবে দেখছে, জনগণের সামনে এই এক সপ্তাহের যে সময়সীমা, এতে কোন দল কে কতটুকু দাঁড়াতে পারছে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সেই জায়গায় জামাত ইসলামী তো আগেই চমক দেখে, যেমন সরকার প্রস্তাব দিয়েছে যে আপনারা এক সপ্তাহের মধ্যে আলোচনা করেন, তো সরকারের প্রস্তাবের আগের দিন জামাত ইসলামীর নায়েব আমির স্পষ্ট সংবাদ সম্মেলন করে বলেছেন যে বিএনপিকে বলেছে আসুন আমরা আলোচনায় বসি। এবং আসিফ নজরুল সাহেব যখন এই আলটিমেটাম দিয়েছেন রাজনৈতিক দলগুলোকে, তখন তিনি জামাতের রেফারেন্স দিয়েছেন যে অলরেডি একটা দল আলোচনা প্রস্তাব দিয়েছে। তো জামাত তো এখানে এগিয়ে গেছে এবং আমিরে জামাত দেশে এসেছেন। দেশে এসে তিনি বলছেন জাতীয় স্বার্থে আলোচনায় বসে সমস্যা সমাধানের প্রত্যাশা, যে আসুন আমরা আলোচনায় বসে সমস্যা সমাধান করি। জামাত তো এখানে হিট এগিয়ে, কি যে আমরা তো সমস্যা সমাধান তো আমরা সরকারের আগেই দিয়েছি, আসুন আলোচনা করি। এবং সরকার বলার পরও আবার আমিরে জামাত এসে বললেন যে আলোচনার মাধ্যমে আমরা সমাধান করি, আসুন। তো জামাত তো আলোচনায় রাজি, জামাত তো গণতান্ত্রিক দল, পিসফুল রেজলিউশনে বিশ্বাস করে।
তো জামাত তো এখানে এগিয়ে, সমস্যা সমাধান হোক বা না হোক, জামাত আলোচনায় সবার আগে বলেছে, সরকারের আগে প্রস্তাব দিয়েছে এবং সরকারের প্রস্তাবের পরও প্রস্তাব দিয়েছে। এমনকি হতে পারে জামাত নিজেরাই একটা আলোচনার আহ্বান জানালো, যা আসুন আমরা সবাই বসি। জামাত আগ বাড়িয়ে এটা করলে খারাপ হবে না। আবার অন্যদিকে রাজপথে জামাতের কর্মসূচি আসে, আট দলের কর্মসূচি কিন্তু চলমান। প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি, সমাবেশ, এগুলো অলরেডি ঘোষণা করেছে। এটা কি বলে রাজনীতিতে চমক? সব দিক থেকে জামাত যথেষ্ট এগিয়ে আছে। আর বিএনপি দেখেন, এখন পর্যন্ত বিএনপির কোনো প্রতিক্রিয়া দেখেছেন? আমি যখন পর্যন্ত রেকর্ড করছি তখন পর্যন্ত আসিফ নজরুল যে অথবা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ফর্মাল স্টেটমেন্টেও যে ঘোষণা দেওয়া হয়েছে যে এক সপ্তাহের মধ্যে আপনারা ঐক্যমত হন বা আপনারা আমাদেরকে এক নির্দেশনা দেন, এই বিষয়ে বিএনপি কোনো প্রতিক্রিয়া দেখানোর সুযোগ পায়নি। কারণ কি, আসিফ নজরুল এই ঘোষণার কিছুক্ষণ পরেই বিএনপির স্থায়ী কমিটির বৈঠক বসেছে এবং সেখানে ওই নমিনেশন নিয়ে এদের কামড়া কামড়ি, মারামারি, মাথা ফাটা ফাটাই, এগুলো বিভিন্ন গডফাদার নমিনেশন পেয়েছে, এটা নিয়ে অনেকের আপত্তি, চান্দাবাজ নমিনেশন পেয়েছে, পনেরো বছরে গর্তের মধ্যে ছিল এরকম লোক নমিনেশন পেয়েছে। মানে বিএনপির মধ্যে একটা হতাশা, সবকিছু এলোমেলো। তামিরে জামাত এয়ারপোর্টে ঢাকা প্রত্যাবর্তনে চমৎকার বক্তব্য দিয়েছেন, এটা জামাতকে আরো এগিয়ে নিয়ে গেছে। এমনিতেই আমিরে জামাত সৌদি আরব, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তুরস্ক থেকে এক প্রকার বিশ্বজয় করে এসেছেন। কারণ জামাত ক্ষমতায় আসলে কারো কোনো আপত্তি নাই, সবাই জামাতের সাথে কোঅপারেট করবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করে তিনি এসেছেন। সংস্কার নিয়ে মতানৈক্য বিষয়ে রাজনৈতিক দলগুলোকে বসে এক সপ্তাহের মধ্যে সমাধানের পথ বের করতে জাতির স্বার্থে সরকারের অনুরোধে সবাই সাড়া দেবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এর মানে জামাত is sincere, জামাত জাতির স্বার্থে আলোচনায় বসতে চায় এবং আগেও প্রস্তাব দিয়েছে, এখন আবার এই প্রত্যাশা ব্যক্ত করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। সব দিক থেকে এগিয়ে। তো জনগণের কাছে জামাত কিভাবে প্রেজেন্টেড হলো? জনগণ দেখছে জামাত হচ্ছে এমনিতেই সংস্কারপন্থী দল, তারা জুলাইয়ের চেতনা ধারণ করে, জুলাই বিপ্লবকে ধারণ করে। জামাত ইসলামী জুলাই ভিত্তিক প্রকৃত দল জামাত। ছাত্র জনতা ডাকসু, জাকসু, চাকসু, রাকসুতে শিবিরের পক্ষে রায় দিয়ে সেটা প্রমাণ করে দিয়েছে। এবং শহীদ পরিবারের কাছে যদি জিজ্ঞেস করেন যে কারা ভালো দল, জুলাই বিপ্লবের শহীদ প্রত্যেক পরিবারের কাছে জিজ্ঞেস করেন কারা ভালো দল, চোখ বুজে সবাই বলবে, সবাই জামাত। কারণ সব দল তাদের কাছে এসেছে, ফুটেজবাজি করেছে, ছবি টবি তুলে গিয়েছে, অল্প কিছু টাকা পয়সা দিয়েছে, দেওয়ার কথা বলে দেয় নাই। আর জামাত কন্টিনিউয়াসলি তাদের খোঁজখবর নিচ্ছে, আল্লাহর কাছে দোয়া করছে। এখন শহীদ পরিবারের কাছে দুনিয়াবি চাওয়া পাওয়া এগুলো ঠুনকো হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া, পরকালীন মুক্তি, এই বিষয়টা তাদের কাছে অনেক। এটা অন্য কেউ করতে পারছে না, এটা জামাত ইসলামী করছে। দোয়া করছে, বাচ্চাদের বুকে জড়িয়ে ধরছে, ফুটেজ ফুটেজবাজি করছে না, এবং তাদেরকে মোটা অঙ্কের টাকা দিচ্ছে। শুধু টাকা না, কর্মসংস্থান করার ব্যবস্থা করে দিচ্ছে, এবং ওই টাকা শেষ হয়ে গেলে কিভাবে চলবে জামাত সে নিশ্চয়তা দিয়ে আসছে যে আপনারা যতদিন আছেন আমরা আপনাদের পাশে ততদিন আছি। দর্শক, এই জায়গায় জনগণ দেখছে যে জামাত তো জুলাই ভিত্তিক দল, জুলাই শহীদদের সবচেয়ে কাছের দল, প্রিয় দল, এবং এই জামাত সংস্কার চায়, একটা নতুন বন্দোবস্ত চায়, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত যার মধ্য দিয়ে নাগরিকদের রক্ত ঝরে, এই রাজনীতি জামাত চায় না। এবং যে ডিসপিউট তৈরি হয়েছে রাজনীতিতে, এই ডিসপিউট রেজলিউশনের ক্ষেত্রে জামাত আলোচনার ক্ষেত্রে আগ্রহী। জামাত আগেই আলোচনার কথা বলেছে। অতএব জামাত তো ভদ্র, নিরীহ, গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, কোনো ধান্দাবাজি তাদের মধ্যে নেই, কোনো চোরাগলি তারা খোঁজে না। আর অনেকে চোরাগলি দিয়ে সংস্কার ধামাচাপা দিতে চায়, গণভোট বানচাল করতে চায়, জামাতের মধ্যে এরকম কিছু নেই। তো দর্শক, এই এক সপ্তাহের যে রাজনীতি, এক সপ্তাহের নির্ধারিত যে সময় সরকার সরকারের, ওই সময়ে জামাত যে চরিত্র দেখাচ্ছে, অলরেডি একদিন পার হয়ে গেছে, আর একদিন আগে থেকেই জামাত, এই জামাতের হচ্ছে এই আটচল্লিশ ঘন্টা চলে আলোচনা সংলাপ, এই বিষয়ে জামাত যে আন্তরিকতা দেখিয়েছে, জামাতকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। আর বিএনপি কিংকর্তব্য বিমূঢ় হতাশ।